বাটিক কিন্তু আমাদের পুরোটাই নির্ভর করে আমাদের আবহাওয়ার কারণে। এখন আপাতত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে কিন্তু আমাদের অনেক প্রোডাক্ট শর্ট হয়ে যাবে। সো এই মুহূর্তে বলবো, বৃষ্টির সময় যদি আপনার প্রোডাক্টটা ডিমান্ড থাকে তাহলে অবশ্যই স্টক রাখার চেষ্টা করবেন, নচেত কিন্তু আপনার অর্ডার থাকবে কিন্তু মাল বিক্রি করতে পারবেন না। এটা চরম লেভেলের একটা আফসোসের কারণ হয় এক সময় এক সময়। সো আমরা এখানে যে একদম এখান থেকে দেখে নতুন একটা কালার করছি স্টার সিকোয়েন্সের মধ্যে, সেটা হচ্ছে আমাদের হলুদ পরি, মানে অসম্ভব সুন্দর একটা কালার কম্বিনেশন। আমি যদি আপনাকে দেখাই খুবই সুন্দর, মানে এইটা আসলে আগের থেকে অনেক সুপার একটা কোয়ালিটি। এরকম কালার আসলে কেউ আনতেও পারে না। আমরা যেসব কালার আমরা আপনাদের জন্য নিয়ে আসছি, দেখেন আপনি এত সুন্দর কালারগুলো। এই হলুদ পরিটার এটার মধ্যে দশটা কালার আছে, সবগুলো কালারই আমাদের অ্যাভেলেবেল আছে স্টকে, আপনি চাইলে ওটা পারচেস করতে পারেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। মাশাআল্লাহ খুব সুন্দর, অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। এটা হচ্ছে আপনার দেখেন ওড়নাটা, দেখছেন কত সুন্দর ওড়না, মাশাআল্লাহ আপনার পছন্দ হবে, শিওর থাকেন আপনি, আপনার পছন্দ হবে, শিওর থাকেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনি পাবেন। এরপর আমি অনেক দেখাতে পারবো আপনাকে এই স্টার সিকুয়েন্সের মধ্যে, এগুলো সব, হ্যাঁ। আর রেড কালারটা কিন্তু খুবই হিট, এটা ট্রেন্ডিংয়ে থাকে সব সময় রেড কালারটা। আর যদি পারেন রেড কালারটা আপনি পারচেস করেন, হুম, এই যে রেড কালারটা, এটা খুব ট্রেন্ডিংয়ে থাকে এই স্টার সিকোয়েন্সের মধ্যে। এটা কিন্তু অল ওভার, হ্যাঁ, অল ওভার কাজটা করা, এবং খুব সুন্দর এই প্রোডাক্টটা মাশাআল্লাহ, হ্যাঁ খুবই সুন্দর এই প্রোডাক্টটা। আমি আশা করব আপনাদেরকে এই প্রোডাক্টটা বেশি বেশি স্টক রাখার জন্য, কারণ এই প্রোডাক্টটার অনেক ডিমান্ড আছে, হ্যাঁ অসম্ভব ডিমান্ড, ঠিক আছে, অনেক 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 ডিমান্ড। সো এটা গেল আপনাদের চমৎকার লেভেলের একটা স্টার সিকোয়েন্স। সো এরপরে আপনাদেরকে আমি আরও অনেক প্রোডাক্ট দেখাবো পরবর্তী ভিডিওতে। এই ভিডিওতে শুধুমাত্র স্টার সিকোয়েন্সটাই আপনাকে প্রোভাইড করবো। ধন্যবাদ সবাইকে।